ঘুরে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ চিনিকল Carew and Co Bangladesh limited Darshana চুয়াডাঙ্গায় কীভাবে আখ থেকে চিনি তৈরি করা হয় তার প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখব। এই যে আখগুলিকে সুন্দর প্রসেসিংয়ের মাধ্যমে কেটে মেশিনের মাধ্যমে সেটিকে ভিতরে আরও মেশিনে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা সেটি দেখব। এখন আমরা প্রথমে ভিতরে যাওয়ার জন্য যাচ্ছি। এখানে আপনার আখগুলি মাড়াই হয়ে আখের যে খাকিটা একদিকে চলে যাচ্ছে, এই যে মেশিনের মাধ্যমে ওখান থেকে যে আখগুলি আসছে সেগুলি এই মেশিনে মাড়াই হচ্ছে এবং আখের খাকিগুলি অন্য সাইডে চলে যাচ্ছে এবং রসটি আরেক সাইডে চলে যাচ্ছে। বিশাল বড় বড় মেশিন দ্বারা এই কাজটি হচ্ছে। বিশাল বড় একটি কারখানা। এই যে একটা রস যে বলছিলাম রসটা, এটা হচ্ছে অপরিশোধিত রস, যেটা হচ্ছে এই মেশিনের মাড়াইয়ের পর ওই রসটি আসছে। এবং দেখুন যে কত বড় বড় মেশিনের সাহায্যে এই আখগুলিকে পিষা হচ্ছে, যার সাহায্যে রস বের করা হচ্ছে। এটি একটি গিয়ার। এই যে দেখুন এখানে এই রসগুলি হচ্ছে আপনার অত্যন্ত কালো, মানে পরিশোধন না, এই রসটাতে অনেক ময়লা মাটি আছে। এবং এই যে নিচ দিয়ে দেখছেন যে আখের যে খাকিগুলি সেগুলি অন্যত্রে চলে যাচ্ছে এবং এই যে রসটি আলাদা হয়ে যায়, এটা অপরিশোধিত রস, এটা রিফাইনের মাধ্যমে পরিশোধন করা হবে। দেখুন রস একদিকে চলে যাচ্ছে, খাকি আরেকদিকে চলে যাচ্ছে। কিভাবে একটা প্রক্রিয়া মান। এবং এখানে আমি দেখলাম যে মেশিনে একটু মবিল অয়েল দেওয়া হচ্ছে। এবার আমরা যাব যে এই রসটা আসলে কোথায় যায়। এই যে নিচ দিয়ে চলে যাচ্ছে খাকিগুলি, আর রসটা আলাদা বাইপাসে চলে যাচ্ছে। চলুন আমরা দেখি যে এই আখের রসটা আসলে কোন জায়গায় যাচ্ছে। এই যে আমরা এই যে সামনে যে ট্যাঙ্কারগুলি দেখছেন এইগুলিকে মূলত বয়লার বলে, ঠিক আছে। এই যত রসগুলি অপরিশোধিত রসগুলি এখানে এসে পরিশোধন হচ্ছে এই বয়লারের মাধ্যমে। এই যে দেখুন এই রসটা পরিশোধন হয়ে এই ট্যাঙ্কারের ভিতরে প্রবেশ করছে। এই যে দেখুন যে কত সুন্দর লাগছে এবার রসগুলি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত এই বড় বড় বয়লারে বয়লারের ভিতরে এই রসগুলি উত্তপ্ত করে তাকে আপনার মূলত গুড়ে পরিণত করে। দেখেন এগুলি হচ্ছে আমরা যে আখের রসের গাদ বলি, এটা সেই গাদ। আর মূলত ওখানে যে আমরা বয়লারটি দেখলাম ওখান থেকে রস হয়ে এই যে পাশের যে বয়লারটি আছে এখানে যে হিট হয়েছে, গরম করা হয়েছে রসটিকে এবং গুড়ে পরিণত করা হয়েছে। তাহলে এই বয়লারে যে যেগুলি আছে এগুলি সম্পূর্ণই হচ্ছে আখের গুড়। এখানে রস থেকে আখের গুড় তৈরি হয়েছে। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা যেটাকে বলি চিটা গুড়, মানে আপনার ভালো গুড়ের সাথে কিছু মানে খারাপ যে গুড়টা আলাদা করা হয় গাদের সাথে, সেই গুড়টা মূলত এখানে আছে। তবে এই গুড় দিয়ে অবশ্যই অনেক কিছু তৈরি করা হয়, যেমন হচ্ছে গরুর খাবার টাবার তৈরি করা হয়। আরও একটা বাই প্রোডাক্ট আমরা যেটা বলি যে মদ, কেরুর সবচেয়ে বিখ্যাত মদটিও ওই উৎকৃষ্ট যে হচ্ছে অংশটুকু আছে ওইটা ওই দিকে চলে যায়। এবং আমরা এখন দেখব যে আসলে চিনিটা কিভাবে আসে ওখানে। এবার চিনিটা দেখার জন্য আমরা যাচ্ছি। এই যে দেখুন, এখানে মূলত ওই যে আখের গুড় থেকে এখানে একটা লাল চিনি হয়। এই লাল চিনিটা দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করব লাল চিনিটা। এই যে এই ট্যাঙ্কারের ভিতরে হচ্ছে লাল চিনি আছে। এই যে আমি একটু হাতে নিলাম এবং হাতে নেওয়ার পর চিনিটা একটু খেয়েও দেখবো যে কেমন লাগে। মূলত এই যে হুম আপনার চিনির চেয়ে মনে হয় যেন এই চিনিটা খেতে অনেক বেস্ট লাগলো। আর এই যে এখানে থেকে এসে ওই চিনিটাকে রিফাইন করার জন্যই এখানে মূলত নিয়ে আসা হয়েছে। লাল চিনি থেকে সাদা চিনি তৈরি হচ্ছে এবং এটা চালানির মাধ্যমে এটাকে চেলে ফেলা হচ্ছে। দেখেন এখানে যেগুলি হচ্ছে মোটা দানাদার সেগুলি হচ্ছে আটকায় যাচ্ছে এবং যে মানে সূক্ষ্ম দানাগুলি সেগুলি হচ্ছে এই চালানির নিচ দিয়ে পড়ে যাচ্ছে। এবং এই কাজটি সম্পূর্ণটাই মেশিনের মাধ্যমে হচ্ছে। দেখুন এই চিনিটা এখানে এসে পড়ছে এবং মেশিনের মাধ্যমে চিনি এক স্থান থেকে আরেক জায়গায় হ্যাঁ নেওয়া হচ্ছে। আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। মূলত এই চিনিগুলো নেওয়া হচ্ছে এখন বস্তা, মানে প্যাকেটিং করার কাজে নেওয়া হবে। যে একটা ট্যাঙ্কারে নেবে, ওই ট্যাঙ্কারে হচ্ছে আপনার অনেকগুলি চিনি একসাথে করে আস্তে আস্তে বস্তা তৈরি করা হবে। এই যে দেখুন এখন চিনি অনেক জোরে জোরে আসছে, মূলত এইগুলি সব চলে যাবে। এই যে চিনির বস্তা, এই যে মূলত এখান থেকে চিনির বস্তাগুলি তৈরি করা হয়। ওই যে আমাদের এক ভাই যিনি ওনার ওইটার তলে ছিল, ওখান থেকে মূলত বস্তাগুলি হয়। ওই বস্তাগুলিতে চিনি লোড হয় এবং ওখানে সেলাই করা সেলাই করে দেয় মুখটা। আর এইগুলি হচ্ছে আপনার হচ্ছে বাদ পড়া চিনি, যেগুলি ময়লা ধুলা মানে। এই হচ্ছে আমাদের আজকের প্রক্রিয়া চিনির। এবং আমরা বাইরের অংশে দেখব যে ওই যে বলছিলাম আখের খাকি, সেইটা দিয়ে একটি খোল টাইপের একটা বস্তু, যেটা হচ্ছে আপনার সার হিসাবে, মানে জৈব সার হিসাবে ব্যবহার করা হয়।
আপনাদের আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। এবং এইটা হচ্ছে মিলের বাইরের অংশ, খুব সুন্দর একটি অংশ। এবং বাইরেও অনেক কয়টা দেখার মতন জায়গা আছে। এই যে বড় বড় দুইটা চুল্লি, সাথে আমরা আপনাদের দেখাবো ঝর্ণা। এই যে মূলত এখানে একটি ঝর্ণা আছে। মূলত আপনারা দেখেন অনেক সুন্দর জায়গাটা, আপনারা যে কেউ আসতে পারেন এখানে দেখতে। এবং দেখার জন্য এখানে হচ্ছে কর্তৃপক্ষের পারমিশন নেওয়া লাগে। আমরা প্রথমত কর্তৃপক্ষের পারমিশন নিয়েই ঢুকেছিলাম এবং আমরা হচ্ছে ওখান থেকে বের হয়ে আসলাম। এবং আমাদের আজকের যাত্রা এখানেই শেষ।